Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, আজকে মায়ের দিন, পুজো করতে অনেকটা টাইম লাগবে। তার মধ্যে একটু ঝাড়া পোছা করব, ঠাকুরের জায়গাটা পুরো ঝেড়ে পুছে পরিষ্কার করব। ওই জন্য চটপট চটপট রান্না সেরে নিলাম। আর এত চটপট করছি যে রান্নাটা দেখাতেও ভুলে গেলাম। আর তাছাড়া শুক্রবারের প্রত্যেক শুক্রবারের মেনু আমার যেহেতু একই থাকে, তাই আর অত দেখালামও না। যারা দেখো আমার ব্লগ তারা তো জানোই শুক্রবারের মেনু হচ্ছে সোয়াবিন ডাল পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা একটু দেখা মানে মনে ছিল, দেখিয়েছি লাস্টে, কিন্তু রান্নাটা পুরো যে দেখাবো আর মনে নেই, কারণ তাড়াতাড়ি করে রান্না করে বরমশাইকে খেতে দিলাম। বরমশাই খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আর এখন আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। সবার আগে বিছানাটা তুলে নিলাম। আর এখন বাসনপত্রগুলো বাথরুমে রেখে এসে ঘরটা ভালো করে একদম মুছে পয় পরিষ্কার করে, তার আগে গ্যাসটা মুছে পয় পরিষ্কার করে দেখো এক মানে এক বালতি জামা কাপড়ও কেচে নিয়েছি। প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তাই স্পিডে স্পিডে কাজ করছি। আরও একটু ঝাড়পোছ করবো তো ঠাকুরের জায়গাটা, ঘরটা তো রোজই ঝাড়পোছ করা যায়, ঠাকুরের জায়গাটা না চাইলেই রোজ ঝাড়পোছ করা যায় না, কারণ শুক্রবার ছাড়া মায়ের জায়গায় হাত দেওয়া যায় না। মায়ের জায়গায় হাত দিতে হলে মাথা ঘষে একেবারে নিরা মানে সকাল থেকে না খেয়ে উপোস করে পুজো দিতে হয় মাকে। তো ওই জন্য রোজ হাত চাইলেই হাত দেওয়া যায় না। আর আজকে শুক্রবার, রোদ্দুরও ঝলমল করছে, ওই জন্য সমস্ত কাজ চটপট চটপট করে করছি। আর যখন সকালবেলা মেয়েকে ভোরবেলা কোচিংয়ে দিয়ে মর্নিং ওয়াক করছিলাম, মানে আসার সময়, তখনই কিন্তু মাথার মধ্যে প্ল্যান করে নিয়েছিলাম যে কোন কাজটার পর কোন কাজটা আজকে করব, সেরকম step by step পরিপাটিভাবে কাজগুলো কিন্তু করে নিচ্ছি। প্ল্যান করা থাকলে যে কোনো কাজ কিন্তু একদম চটপট হয়ে যায় আর গুছিয়েও হয়, সেটাই করছি।
তো দেখো এখন বাসনগুলো মেজে নিলাম, আর এর ফাঁকে কিন্তু জল তোলা, মুনমুনিকে স্নান করানো, খাওয়ানো, প্রচুর কাজ, প্রচুর কাজ হয়ে গেছে আমার। আর ওই যে বললাম ঝাড়পোছ করবো, ওই জন্য চটপট চটপট করে করছি, কারণ আকাশের কোনো বিশ্বাস নেই, কখন এই রোদ্দুর তো এই বৃষ্টি, কখন বৃষ্টি যদি নেমে পড়ে না, ব্যাস আমার ঝাড়া পোছা মাথায় উঠে যাবে, বাথরুম ভর্তি জল হয়ে যাবে। ওই জন্যই আরও স্পিডে স্পিডে কাজগুলো করছি। চলো বাসন টাসন মেজে এখন স্নান করে পুজোর দিকে যাই।
তো বন্ধুরা দেখো সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, ভালো করে ঝেড়ে ঠেড়ে একদম মুছে পয় পরিষ্কার করে তারপর পুজো দেবো। অনেকটা টাইম লাগবে, চলো করে নিয়ে তারপর দেখাচ্ছি। সমস্ত কিছু নামিয়ে নেওয়া হয়েছে, এবার ভালো করে ঝেড়ে নেব।
বন্ধুরা আমার ক্যামেরাম্যান কিন্তু পাকাপোক্ত নয়, তাই একটু ক্যামেরা করার সময় কালো কালো উঠছে ছবিগুলো, তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখো ওপরে সমস্ত কিছু নামিয়ে আগে ঝেড়ে ঠেড়ে তারপরে নিচেরগুলো নামিয়ে ঝাড়বো। এক একটা তাক করে করছি, কারণ কি বলো তো একসঙ্গে সব নামালে মেয়ে কখন নেমে পা ঠা লাগিয়ে দিলে বিপদ হয়ে যাবে। ওই জন্য একটা তাক পরিষ্কার করে গুছিয়ে আবার আরেকটা তাক করব, এভাবেই করব। অল্প জায়গা হলে এরমভাবে বুদ্ধি করে কাজ করতে হয়।
দেখো ওপরের তাকটা গোছানো হয়ে গেছে, এবার নিচের তাকটা নামিয়ে নিয়েছি সমস্ত কিছু। এটা ভালো করে গুছিয়ে ঠুচিয়ে তারপরে এদিকটা সব নামিয়ে গুছাবো, তারপরে ওপরটা নামিয়ে গুছাবো, এই সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তারপর পুজো করবো। প্রচুর টাইম লাগবে, প্রচুর টাইম। চলো ফটাফট করি।
তো বন্ধুরা কোনো কারণে রোববারে আমাদের এখানে সারাদিন কারেন্ট থাকবে না, তো কারেন্টের কাজ হবে। আর কারেন্ট না থাকলে কী যে প্রবলেম সে আর বলার মতো না। সবথেকে বড় প্রবলেম হচ্ছে ইউটিউবে আমি অ্যাক্টিভ থাকতে পারবো না, তবু চেষ্টা করব কিন্তু হয়তো পারবো না। তাই হ্যাঁ, শুধু আমার ভিডিও সবাই দেখবে, আমি কারোরটা দেখবো না, এটা তো হয় না। তাই আমি সোমবারে হয়তো ভিডিও পোস্ট করতে পারবো না, আবার মঙ্গলবারে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা ঝাড়া পোছা সমস্ত কিছু হয়ে গেছে, ধোয়া কাচা চাদরগুলো পেতে নিয়েছি, এখন ঠাকুরের বাসন টাসনও মাজা হয়ে গেছে, কাপড়ও কাচা হয়ে গেছে। চলো মেলে ঠেলে দিয়ে পুজো করব। পুজো করতে করতে জল ঝরে যাবে, তারপরে ঘরে মেলে দেবো, আবার কালকে পুজো করার সময় গুছিয়ে নেব। এভাবেই কাজ করি। তো দেখো এখনও রোদ্দুর, কি রোদ্দুর কি রোদ্দুর, অনেকটা টাইম হয়ে গেছে এখন, কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে যাবে তার একটু পরে আকাশ যেন ভেঙে পড়বে, আবার নিজের রূপে ফিরে আসবে। ভাগ্যিস পুজোটা করতে পেরেছিলাম আজকে। তো দেখো এখন মাকে স্নান টান করিয়ে তারপরে একটুখানি সিঁদুর পরিয়ে দিচ্ছি। আর তোমাদের তো বলেছি প্রত্যেক শুক্রবার মাকে সিঁদুর পরিয়ে, সেই সিঁদুর আমি নিজেও পরি, তো সেটাই করছি দেখো। আর সন্তোষী মা সত্যি আজকে হয়তো আমাকে পুজোটা করতে দিয়েছে, নালে মানে কি যে বৃষ্টি একটু পরেই শুরু হবে, ওরকম বৃষ্টি কদিন ধরে প্রত্যেক সপ্তাহে তো হচ্ছে, আর ওই জন্য ঝাড় ঝাড়তেও পারছিলাম না। আর সামনেই পুজো চলে এসছে, ওই জন্য ঠাকুরের জায়গাটা ঝেড়েই নিলাম। পুজোর আগে আরেকবার ঝাড়বো, কিন্তু ভালো করে আজকে একবার ঝেড়ে নিলাম, তাহলে কি হবে পুজোর আগে অল্প করে ঝাড়লেই হয়ে যাবে। তো দেখো সবাইকে সাজানো গোছানো হয়ে গেছে, এবার চলো পুজোটা করে নিই। জয় মা, মা গো সবার ভালো করো মা। কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে বেঙ্গলি ব্লগার সুষমা পাল থেকে সুষমা আমাকে কমেন্ট করেছো, দিদি তোমার তো পেছ জল পেছন ছাড়ছেই না, কদিন দাদাকে বলো ছুটি নিয়ে আমাদের এখান দিয়ে ঘুরে যেতে। Thank you so much. কিন্তু কি বলো তো, আমি কোনোদিন কারোর বাড়িতে গিয়ে রাত কাটাইনি, শুধু আমার বাড়ি আর এই শ্বশুর বাড়ি ছাড়া। হ্যাঁ, তো কোনোদিন যদি শিলিগুড়িতে যাই নিশ্চয়ই তোমার সঙ্গে দেখা করে আসবো। Once again thank you so much. আর যারা যারা আমার নতুন বন্ধু হতে চাও তাদের সবাইকে বলছি, মেন আইডি থেকে আমার ভিডিওগুলো দেখবে। সাপোর্ট আইডি থেকে দেখলে খুঁজে বার করতে একটু প্রবলেম হয়, কারণ বুঝতেই পারছো প্রচুর চাপ, প্রচুর চাপ, এত ভিড়ের মধ্যে খোঁজার মতো সময় সত্যি খুব কম। তো মেন আইডি থেকে ভিডিওগুলো দেখো, যারা নতুন বন্ধু হচ্ছ আমার খুঁজে পেতে সুবিধা হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
সকালে এত কাঠফাটা রোদ্দুর ওঠার পরেও এখন আবার এই সন্ধেবেলা বৃষ্টি নেমে পড়েছে। দেখো উঠোন পুরো ভিজে গেছে, আর পাতাগুলো মনে হচ্ছে যেন হলুদ ফুল ছড়ানো। উঠোন পুরো ভিজে একসার হয়ে গেল। এখন এত জোর বৃষ্টি পড়ছে, ক্যামেরায় কিচ্ছু বোঝা যাচ্ছে না। সন্ধে হই হই আর কি, ক্যামেরায় এরকম আলো লাগছে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আবার বৃষ্টি শুরু, এবছর বৃষ্টি আর কমবে না।
তো যাই হোক, বৃষ্টি হোক আর যাই হোক, টাইম মতো আমাদের খিদে পাবে আর আমাদের তো খেতেই হবে। তাই ডিনার বানাতে বসে গেছি, সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধ্যের যা যা কাজকর্ম থাকে সেগুলোও সারা হয়ে গেছে। আর মেয়েকেও কিন্তু কোচিংয়ে দিয়ে এসেছি, বরমশাই একেবারে আসার সময় নিয়ে আসবে তাকে। তো চলো, ছোলার ডালটা তো সকালেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ভালো করে ধুয়ে সিদ্ধটা বসিয়ে দিই, দিয়ে আটাটা মেখে সেট হয়ে সেট হতে রেখে দেবো। তারপরে ছোলার ডালটা হয়ে গেলে ছোলার ডালটা করে আগে তারপরে রুটিগুলোও করে নেবো। তো দেখো ছোলার ডালটা করে নিয়েছি, একদম কিন্তু গোটা গোটা আছে, মানে পারফেক্ট সিদ্ধ হয়েছে, অথচ গলেও যায়নি। ঠান্ডা হলে একদম গামাখা গামাখা হয়ে যাবে, এরমভাবেই করি। প্রত্যেক শুক্রবারে রাত্রিবেলা এটাও থাকে ছোলার ডাল আর রুটি। না না কোনো কোনো সপ্তাহে চেঞ্জ হয়, দুধ মিষ্টি থাকে, যেমন শুক্রবারে তো গজা আর লাড্ডু ছাড়া অন্য মিষ্টি খাওয়া যায় না। আর এই দুটো মিষ্টি দিয়ে রুটি খেতে জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমাকে একজন নতুন বন্ধু প্রত্যেক দিন কমেন্ট করছো, কিন্তু সাপোর্টিং আইডি থেকে দেখছো, সাপোর্ট আইডি থেকে, কিন্তু তাকে আমি রিপ্লাইও দিয়েছিলাম মেন আইডি থেকে দেখা, দেখছো না তুমি, তাই আমি তোমাকে বন্ধু করতে পারছি না, কারণ আমি তোমাকে সার্চ করেছিলাম, তোমার চ্যানেল খুঁজে পাচ্ছি না। তো মেন আইডি থেকে দেখো, আমি নিশ্চয়ই বন্ধু করে নেবো। তো দেখো রুটিগুলো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওরাও চলে আসবে, মেয়েকে খেতে দিয়ে দেবো। আর তারপর বড়মশাই অফিসের কাজকর্ম সারা হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। তো এই তো ছিল আমার সারাদিনের কাজকর্ম, যেগুলো আমি ভোরবেলায় প্ল্যান করে step by step গুছিয়ে করে নিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একদিন পরে। টাটা।